বাবা শব্দটাই আমার কাছে একটু ঘৃণিত শব্দ। পরে আমার ভিতরে একটা চেতনা জাগলো যে আম্মুকে বিয়ে দেবো।
কেন?
আমি আপনাকে দুটো জিনিস চাই। এক হচ্ছে আমার মায়ের 20-25 বছরের যে মানে স্বামী হারা যে দুঃখ কষ্ট, এটা ফিরিয়ে দিবেন। আর আমি যে আপনাকে এত বছর বাবা ডাকতে পারি না, সেটা ফিরিয়ে দিবেন। কারণ আমি বিশ্বাস করতাম যে আমার মায়ের বিয়ের পর আমি এত সাথে থাকতে পারবো না। বিয়ে না করে আমার মানে ওই যে ভাইয়ের যে বউ এবং তার বাচ্চা, ওই ফ্যামিলিটাকে আমি দেখবো। জন্মদাতা হওয়া সহজ, কিন্তু বাবা হওয়া অনেক কঠিন। আমার শ্বশুর ঘরে তিনজন সতীন গাছ বসে, মানে বসবাস করে।
ফুপিয়ে ফুপিয়ে কান্নার যে কষ্টটা, ছোটবেলায় বাবাকে কাছে না পাওয়া, মাকে কাছে না পাওয়ার যে কষ্টটা, সেটা সারা জীবন জুড়েই সে বয়ে বেড়াবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি লাইফের একটি এপিসোড। পুরো গল্পটা আপনাদের সাথেই শুনবো। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইলে আপনারা আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 09639888777। এছাড়া আপনারা চাইলে আমাদেরকে মেইল করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেস হচ্ছে sharemystory24@gmail.com। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম জাকের, 35, জন্ম হচ্ছে নোয়াখালীতে, কিন্তু আমার বাবার বাড়ি হচ্ছে কুমিল্লাতে।
বয়স, জন্মজেলা, আপনি বর্তমানে থাকছেন কোথায়?
আমি আছি নোয়াখালীতে।
তার মানে নোয়াখালী থেকে আসছেন আপনি।
জি হ্যাঁ।
জি, শুরু করেন আপনি।
আমার জন্মের 6 মাস আগে আমার বাবার বাড়ি হচ্ছে কুমিল্লা। কুমিল্লা থেকে আমার বাবা আসছে আমাদের নোয়াখালীতে। তো নোয়াখালীতে এসে উনি এখানে 6-7 মাস ছিল। থাকার পরেও এখানে ওনার অনেক বন্ধু বান্ধব হয়েছে। আমার নানুর বাড়ির সাথে ওদের একটা সম্পর্ক হয়েছে, লিঙ্ক হয়েছে। লিঙ্ক হওয়ার পরে উনি আমার মাকে দেখছে, দেখে আমার মাকে বিয়ে করার প্রস্তাব দিছে। তো আমার মা এটাতে রাজি ছিল না। আমার আবার ওই খালা 5 জন, তা আমার মা হচ্ছে দ্বিতীয়। আমাদের গ্রাম অঞ্চলে এটা আছে যে যাদের মেয়ে অনেক বেশি থাকে, তারা বিয়েদের জন্য অনেক ওই উঠে পড়ে লাগে।
উঠে পড়ে লাগে বয়, দ্রুত বিয়ে হলে দ্রুত ঝামেলা কমে যাবে, এরকম একটা ব্যাপার, প্রেশার কমে যাবে।
তো ওই জন্য যে আম্মুকে বিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ, কাকে?
আম্মু, হ্যাঁ, বাবার সঙ্গে আম্মুকে।
আপনার বাবার সঙ্গে? বাবাকে চিনতো, কোথা থেকে আসছে, কি অবস্থা ভালো করে জানতো?
ওটা নানার বাড়ির কেউ জানতো না।
তাহলে কারা বিয়ে দিল?
ওই নানার বাড়ি বুঝে বললাম না, ওইখানে থাকতে থাকতে ওই এলাকার মানুষের সাথে
কিন্তু বাবার পরিচয় সম্পর্কে খুব ভালো করে জানতো না।
ওনারা জানতো না।
আচ্ছা,
তো আমার মায়ের সাথে বিয়ে হয়ে গেল।
হুম
বিয়ে হওয়ার পরে তো আমি যখন 6 মাসের গর্ভে, আমি পরে শুনলাম যে আমার বাবা এরকম যে কোন এক কবিরাজকে, আমাদের ওই অঞ্চলে মানুষ কবিরাজকে বিশ্বাস করতো, কিছু খোনা টোনা এরকম আছে, ওদেরকে বিশ্বাস ওদেরকে জিজ্ঞেস করছে আমি কে, আমি কি ছেলে না মেয়ে?
হুম,
তো এরকম উনি বলছে যে আমি মেয়ে। তো এটা হ্যাঁ, বাবা ওদিন শোনার পরে ওনার মন খারাপ হয়েছে।
পেটে থাকা অবস্থায় মেয়ের কথা শোনাতে।
এটা আমার মার থেকে শোনা বা আমার নানা নানিদের থেকে শোনা।
হুম
শোনার পরে আমি পরে শুনছি যে আমার বাবা আমার নানার বাড়ির ফ্যামিলির মানুষ দ্বারা কিছু মানে কষ্ট বোধ করতো।
হুম
পরে এটার সাথে এটা অ্যাটাচড হয়ে আমার বাবা চলে গেছে, কিন্তু কোথায় গেছে এটা নানার বাড়ি কেউ জানতো না। যাক, আমি পৃথিবীতে আসলাম, আমার মা পড়ালেখা করে নাই, পড়ালেখা না করার পরেও এতটুকু আমার মায়ের ভিতরে জেগেছে যে আমার মা আমাকে মানুষ করবে।
হুম, হুম।
এই জন্য আমার মা বিদেশে পাড়ি দেয়। আমার যখন বয়স 5-6 বছর বয়স, তখন আমার নানুর বাড়িতে রেখে চলে যায়।
কোথায় রেখে, কার কাছে রেখে? নানুর বাড়িতে রেখে বিদেশে চলে যায়।
তা আমার নানু আমাকে অনেক বেশি স্নেহ করতো, ভালোবাসতো।
হুম।
মানে আমার মায়ের যে আদর স্নেহ না পাওয়াটা, এটা আমি নানুর থেকে অনেক বেশি পেয়েছি। এখনো আমি আমার মার থেকে এতটুকু পাই না যেটা আমার নানুর থেকে পেয়েছি। তো মা বিদেশ চলে যেত, চলে গেছে। আমার মা আমার কাছে 3-4 বছর পরে একবার আসতো। আমার কাছে একটা অচেনা মানুষের মতো হইতো যে 3-4 বছর পরে বাবা তো নাই, বাবার গল্প এখানে আমি জানি না।
বাবা তো নাই জন্মের পর।
পরে মা 3-4 বছর পর পর আসতো। আসার পরে আমি মানে জাস্ট একটা মানুষ 3 বছর পরে আসলে তো আমার মা, আমি তো তাকে মা এতটুকু ডাকতে পারতাম না,
হুম। আপনি কি নানুকে মা ডাকতেন?
নানুকে নানু ডাকতাম
কিন্তু মা বাবা কাউকে ডাকা হয়নি আসলে।
না, আমার ডাকা হয় নাই তখন। পরে আমি যাক আস্তে আস্তে বড় হইতে লাগলাম, আমার পড়ালেখার প্রতি যথেষ্ট আগ্রহ ছিল। আমি তো একটা দড়ি ছাড়া বলদ ছিলাম, মানে আমাকে গাইডলাইন্স করার মতো জাস্ট নানু ছিল, কিন্তু একটা মামা ছিল, উনিও এতটুকু শিক্ষিত ছিল না। আমার বাবা নাই, মাও নাই। তো আমি ছোটবেলা থেকেই একটু পড়ালেখার প্রতি আমার আন্তরিকতা ছিল, বিশেষ করে মুক্ত স্কুল এগুলোতে আমার একটু ঝোঁক ছিল। বলতে হইতো না আমাকে যে তুমি স্কুলে যাও না কেন বা মাদ্রাসায় পড়ো না কেন, এগুলো আমাকে বলতো না। আমি দুষ্টুমি কম করতাম, এটা নানুদের কাছ থেকে শোনা আর কি, বা আমার আত্মীয় স্বজন ওনাদের কাছ থেকে শোনা। তো এটা হয়তো আল্লাহ পাকের একটা রহমত। আমি তো খারাপ হইতে পারতাম, আমি নেশার সাথে জড়িত হইতে পারতাম, বিভিন্ন খারাপ জায়গায় আমি জড়িয়ে পড়তে পারতাম। তা আলহামদুলিল্লাহ এতটুকু বয়সে আমি এখনো কখনো নেশার দিকে যাই নাই। আমার যখন মেট্রিক পরীক্ষা আমি যখন পাশ করি, তখন আমার মা পরিপূর্ণভাবে দেশে চলে আসে। দেশে আসার পরে আমি শুনতে লাগলাম যে আমার বাবা আরেকটা বিয়ে করছে। আমার এই মানে এটা নানুরা, আমার এক নানুর আপন বোনের বাড়ি পরশুরাম, পরশুরাম বাজার, ফেনী, ফেনী পরশুরামে।
হুম।
ওইখান থেকে আমি শুনতাম যে আমার আব্বা আমার আম্মাকে বিয়ে করার আগে একটা মেয়ে বিয়ে করছে, এখন ওইখানে একটা ভাই আছে আমার।
মানে আপনি আপনার জীবন দশায় কখনোই ওই সময় পর্যন্ত আপনার বাবা আসেনি আপনাকে, জন্মের পরেও আসেনি দেখার জন্য?
না, আমার না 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 কখনোই না, জানি না এতটুকু আমি জানি না, আমি জানি না।
সংবাদটা তো সে নিশ্চয়ই পাইছে, কিন্তু আপনি জানেন না আপনি। হুম।
পরে আমার ভিতরে এতটুকু সিম্পতি কাজ করছে যে আমি আমার ভাইয়ের কাছে যাবো,
যেহেতু আমার একটা ভাই আছে।
আমার একটা ভাই আছে, এটা আমার মানে ব্লাড।
হুম।
তা আমি পরশুরাম গেলাম খোঁজ খবর নিয়ে।
হুম।
আমি ওখানে যাওয়ার পরে আমার ভাই তখন ঢাকা ছিল, আমার 6 মাসের বড়, মানে আমার আব্বু আমার আম্মাকে বিয়ে করার 6 মাস আগে আমার বড় আম্মুকে বিয়ে করছে।
মাত্র।
পরে বড় আম্মুকে বিয়ে করার পরে আমার বড় আম্মু কিন্তু বিয়ে বসে নাই, আমার ভাইয়ের দিকে তাকাই আমার বড় আম্মু বিয়ে বসে নাই। মানে আমি গেলাম, বড় আম্মু আমার সাথে আমার দেখা হলো, খুবই কান্নাকাটি করতেছিল আমার।
মানে ওনাকেও ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, মানে আমার বড় আম্মুকে সেটা আমার আম্মুকে বিয়ে করছে, আগে ওইখানে আগে ফেনীতে বিয়ে করছে, পরে এসে আমার মাকে বিয়ে করছে।
ও, ওকে।
যাক, আমার ভাই শুনছে যে আমি তার ওনার ভাই, তো উনি ঢাকায় ছিল, খুব দ্রুত আমাকে দেখতে ফোনে ফেনীতে গেল, ভাইয়ের সাথে সম্পর্ক হইলো, ভাইয়ের সাথে খুবই আসি। তো ভাই আমাকে জিজ্ঞেস করতো যে আমার বাবার বাড়ি কোথায়, আমাকে ও ভাই কিন্তু পড়ালেখা করতে পারেনি, মানে আমি পড়ালেখা করছি, আমার মা আমাকে করাইছে, অনেক অক্লান্ত পরিশ্রম করে মা আমাকে পড়ালেখা করাইছে, কিন্তু আমার ওই ভাইটা বিয়ে পড়ালেখা করতে পারে নাই, কারণ ও এতটুকু সাপোর্ট তার ছিল না।
হুম হুম।
মাও বিয়ে বসে নাই ছোটবেলা থেকেই একটু।
তার মানে আপনার বাবার সঙ্গে আপনার মায়ের কোনো ডিভোর্স হয় নাই,
না, আমার মায়ের ডিভোর্স হয় না, আমার বড় আমার ওনারও ডিভোর্স হয় নাই, জাস্ট শুধু চলে গেছে শুধু।
শুধু চলে গেছে দুই। ওকে।
পরে তো ওনাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, আমার ভাই পাইলাম, একটা মা পাইলাম। ভাইকে আমি আমার ভাই বিয়ে করবে, তখন বিয়ে করার সিদ্ধান্ত হইলো, ভাই বিয়ে করবে, আমি বিয়ে তো ছিলাম।
কত বছর
এটা তখন আমার বয়স 22-23 হবে।
ভাইয়ের সঙ্গে সম্পর্ক আছে আপনার? হ্যাঁ।
হ্যাঁ, ভাইয়ের সাথে সম্পর্ক হইলো। তো আমার ভাইকে ভাইয়ে বিয়ে করছে, বিয়ে করার পরে সুন্দরভাবে ওর ফ্যামিলি নিয়ে চলতেছে, মাকে নিয়ে চলতেছে, ও প্রাইভেট কার চালাইতো। আমি তখন মিডিয়াতে, আমি মাহফুজ ভাইয়ের সাথে কাজ করতাম, আমাদের অভিনেতা।
মিডিয়া বলতে অভিনেতা মাহফুজের সঙ্গে কাজ করতেন, কিসের কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্যামেরা ছিলাম।
কিভাবে আপনি এই লাইনে আসলেন?
এ লাইনে আসলাম, আমার এক মামা হয়, উনি আমাকে এই প্রপোজালটা দেয় যে তুমি চাইলে মাহফুজ ভাইয়ের এখানে কাজ করতে পারো।
মাহফুজ ভাইয়ের কি এটা
ওনার তখন ক্যামেরা হাউস ছিল, উনি প্রোডাকশন করতেন, হ্যাঁ ছিল।
প্রোডাকশন হাউস ছিল?
তো ওইখানে আমি তখন ওইখানে আমি আসি, মাহফুজের সাথে ছিলাম বনানীতে 17 নম্বর।
আচ্ছা,
তো এখন ভাই বিয়ে করছে, এরপরে আমার বয়স যখন 24-25 এরকম মাঝামাঝি অবস্থায় আমার ভিতরে ইয়ে হয়েছে যে আমি আমার বাবার বাড়ি যাব, খোঁজ খবর নিতে শুরু করলাম।
বাবা আসলে কে তার আগ পর্যন্ত জীবনে একবারও দেখেন নাই?
বাবা না একবার দেখে নাই, একবারে দেখে নাই। অনেক খোঁজাখুঁজির পরে আমি কুমিল্লাতে গেছি, কিন্তু আমি বাবাকে পাই নাই। দাদা ছিল, দাদি ছিল, চাচা একটা ছিল, ওদের সাথে কথা বলেছে, ওরা আমার নাম্বার রাখছে, কিন্তু বাবা কোথায় আছে আমাকে কিন্তু
হুম। তো যাওয়ার পরে আপনাকে কিভাবে রিসিভ করলো তারা?
ওরা তো অবাক হয়েছে, এত বড় একটা নাতি পাইলো। আমি তো তখন মোটামুটি ম্যাচিওর,
আপনি যখন 24 বছর বয়স তখন পর্যন্ত আপনার মা তো সিঙ্গেল, মানে বিয়ে শাদী করে নাই।
এখনো বিয়ে করে নাই।
হ্যাঁ, তারপর?
কুমিল্লাতে গিয়ে আমি বাবাকে পাই নাই, ওরা আমার নাম্বার রেখে দিয়েছে।
হুম হুম।
পরে সপ্তাহখানেক পরে আমার মোবাইলে একটা ফোন আসে, এসে বলতেছে যে তুমি কি জাকির? আমি জি। তুমি কোথায় আছো? আমি নোয়াখালীতে আছি। তুমি কি আমাকে চিনো? আমি আপনাকে চিনি না, কীভাবে চিনবো? বলেছে যে আমি তোমার বাবা। তা আমি তো তখন মানে অবাক যে আপনি আমার নাম্বার পাইছেন কই? তুমি আমাদের বাড়িতে গেছো এই জন্য।
কেমন লাগতেছিল ওই কথাটা শোনার?
না, আমার কাছে মানে আমি শকড হয়েছি যে বাবা শব্দটা আমার কাছে অনেক মানে মানে এটা আমার মানে না বলা একটা শব্দ। কারণ আমি ওনাকে বাবা বলতে পারবো? সম্ভব আসে নাই। পরে আমাকে বলতেছে তুমি আমার কাছে কি চাও?
আমি বলছি আপনি আমাকে কি দিতে পারবেন? বলতেছে তুমি কি চাও? আমি বলছি আমি আপনাকে দুটো জিনিস চাই। কি? এক হচ্ছে আমার মায়ের 20-25 বছরের যে মানে স্বামী হারা যে দুঃখ কষ্ট, এটা ফিরিয়ে দিবেন, আর আমি যে আপনাকে এত বছর বাবা রাখতে পারি না সেটা ফিরিয়ে দিবেন। বলতেছে যে এটা কি সম্ভব? আমি বললাম তাহলে আমাকে আর ফোন দিবেন না আজকে থেকে, কখনোই না।
না, কিন্তু কেন করলেন এই কথাটা, এই জিনিসটা জিজ্ঞেস করছেন?
তখন আমার হচ্ছে কি, আমার কাছে এটা মনে হয় না যে আমার লাইফে বাবা লাগবে, তখন আমার কাছে ফিল হয় না।
ওনাকে প্রশ্ন করছিলেন যে এরকম কেন হলো?
না, এইটা আমি আর প্রশ্ন করি নাই, আমি এই ধরনের কোনো প্রশ্নই ওনাকে করি নাই। আমি বলছি আপনি আজকে থেকে আমাকে আর ফোন দিবেন না, কখনোই না।
ওখানে যাওয়ার পরে আপনি আপনার বাবার কোনো সংসার পাইছেন?
আমি শুনছি আরেকটা বিয়ে করছে।
তার মানে তার 3 নম্বর বিয়ে সেটা।
হ্যাঁ, একাধিক বিয়ে করছে।
মানে ওখানে যাওয়ার পরে আপনার বাবার কাউকে কিছু পান নাই, কোনো সংসার বা কোনো কিছু?
না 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 না, সংসারটা আমার উপর চোখে পড়ে নাই। তা আমি বলছি আজকে থেকে আমাকে আর কখনো ফোন দিবেন না। আমার লাইফে আমি এতটুকু বয়স, আমি একটা আমার যে যখন বাবার প্রয়োজন ছিল আমার তখন বাবা আমি পাই নাই, আমার এখন বাবা লাগবে না, আমি এখন পৃথিবীটাকে চিনি, আমি চলতে পারবো। তখন আমার কাছে অনেক টাকা ছিল, আমার কাছে প্রায় মানে আমার আম্মার প্রায় 20-25 লক্ষ টাকা। মানে খেলাধুলার প্রতি অনেক আকৃষ্ট ছিল, আমি টাকাগুলো নষ্ট করে ফেলছি। বন্ধু বান্ধব সাথে খুব বেশি মিশতাম
নেশা টেশা করতেন?
না,
এত টাকা নষ্ট হয়ে গেল
শুধু এই মানে বন্ধু বান্ধব আড্ডা, ক্রিকেট, ফুটবল, এইগুলোতেই। আমি কখনো, আমি আজ অবধি আমি কখনোই সিগারেট খেতাম না, খাই নাই কখনোই। বাজে আড্ডা, আমি 10টার পরে বাসায় বাইরে থাকি না এখন পর্যন্ত, চলে আসি। পরে আমার আম্মুর টাকা পয়সাগুলো আমি মানে এর আগে থেকেই আমি নষ্ট করা আরম্ভ করছি, 17-18 বছর বয়স থেকেই করতেছি। কিন্তু কখনোই ওই যে গাইডলাইন্স অভাব ছিল যে তুমি এত টাকা নষ্ট করতেছে কেন, বা তোমার একটা ফিউচার আছে, মানে এগুলা আমার পারি না, আমি রাখতে পারি নাই, নষ্ট করে ফেলছি। তখন আমি মিডিয়ায় ছিলাম, মিডিয়াতে ইন করছি তখন। পরে আমার ভিতরে একটা চেতনা জাগলো যে আম্মুকে বিয়ে দেবো।
কেন?
ওই যে আমার বয়স 25, তাহলে আমার মায়ের বয়স কিন্তু 37-38 হয়ে গেছে বা এরকম হবে, কিন্তু আমার আম্মু কিন্তু এত এত এজি মনে হইতো না।
আচ্ছা,
তো আমি
না, কিন্তু আপনার মা কখনো বলছে বা আপনার মা কখনো ওরকম অভাব বোধ করেছে আপনার সামনে যে তোর একটা বাবা থাকলে ভালো হতো বা এরকম কোনো কিছু?
না, মা কখনো বলতো না, কখনোই বলতো না। মা শুধু আমাকে মানে ও মানে শুধু আমাকে ভালোবাসতো। যা চাইতাম, যদি কখনো 5 টাকা দিতাম 10 টাকা দিত আমাকে, এরকম।
পরে আমি আমার খালাদেরকে বলছি যে আমি মাকে বিয়ে দিতে চাই। তো আমি এটা বলার পরে মা একটু রাজি ছিল, কিন্তু আবার আমার দিকটাও চিন্তা করতো। এই ফাঁকে কিন্তু আমার জন্য কিন্তু আমার কোনো সম্পদ কিনা হয় নাই, মানে আমার কোনো ভিটে মাটি কিনা হয় নাই, এক ডিসিমেলও না।
হুম।
মা চেষ্টা করছে অনেক, ওরকম কারো হাতে আমার টাকাগুলো ঠিকমতো পড়ে নাই বলে আমার এই মানে ফিউচারে আমার যে একটা অবস্থান লাগবে, থাকার জায়গা লাগবে, এটা ফিল করে নাই কেউ, কিনাই হয় না একদম, এখনো পর্যন্তই না।
খালাদের সাথে বললেন, তারপর কি হলো?
পরে ওনারা মোটামুটি ওই আমার একজন আমার আত্মীয়, ওনার নামটা বলবো না আমি, উনি আমার আম্মুকে মানে বিয়ে করতে চাইতো।
আগে থেকে আপনি জানতেন?
মানে উনি আমার থেকে বেশি এজি না, মানে 3-4 বছর বড় হবো হয়তো আর কি।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ, আমার থেকে এখনো 4-5 বছরের অনেক ছোট,
মানে আপনার মায়ের চেয়ে ছোট? আপনার মার থেকে ছোট, কিন্তু আপনার চেয়ে মাত্র 3 বছরের বড়, কিন্তু আপনার মাকে বিয়ে করতে চাইতো।
3-4 বছর বড় হবে চাইতো।
তো এটার কারণটা কি? পছন্দ করতো বা এরকম, এটা আপনি জানলেন কিভাবে?
হ্যাঁ, পছন্দ। এটা আমার কাছে কিছু কিছু নিউজ আসতো,
এটা আপনি যখন প্রথম জানতেন আপনার কাছে ভালো লাগছে বিষয়টা?
আমি খারাপভাবে নিতাম না এটা।
কেন?
আমি চাইতাম আমার যে মা আমার জন্য এতটুকু বয়সে বিয়ে বসে নাই, আমি স্বার্থপর হব না,
আপনার মা পছন্দ করতো তাকে?
না ওরকম আমার মনে হয় না কখনো। তো
ছেলেটা কি মানে ওনার প্রথম বিয়ে ছিল এটা নাকি ও বিয়ে সাথে করেনি, আপনার মাই প্রথম তার যদি বিয়ে করে আর কি।
আর বিয়ে করে নাই না।
হ্যাঁ, তারপরে খবর আসতো।
তো যাক, ওনারা ওনাদের মতো করে ওনারা আগাইতেছিল। আমি তখন মিডিয়াতে ছিলাম, আমি আমার কাজকর্মে ব্যস্ত ছিলাম।
হুম।
পরে সিদ্ধান্ত হয়েছে বিয়ে করবে। আমি তখন মানে শখ হয়েছি।
মানে মার কাছে, মার পক্ষ থেকে আপনার কাছে প্রস্তাব আসলো যে বাবা আমি ওনাকে পছন্দ করি, বা
না না না, এটা খালার মধ্যে আসছে।
খালা কিভাবে বললো আপনাকে?
খালা বলছে যে এইভাবে তারা তোমার আম্মু চাচ্ছে, তোমার আমি বলার পরে হ্যাঁ হ্যাঁ আমি তো চাই, এটা আমার মায়ের সিদ্ধান্ত আমি মানি।
হুম। মানে উনি হলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি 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 যখন দেখবো যে আমার মা সুখে আছে, এটা আমার জন্য অনেক বড়।
না, কিন্তু আনইজি লাগবে না আপনারই বয়সে প্রায় এরকম একজনকে বিয়ে করলো মা?
হ্যাঁ, আমি তখন কিন্তু অলরেডি কিন্তু আমি সেকেন্ড ইয়ার শেষ আমার। আমি তখন বিবিএ পড়তেছি।
পড়তেছেন, আর ও ভদ্রলোক কি করে?
হ্যাঁ পড়তেছি। ও কাজকর্ম করতো, রাজমিস্ত্রি কাজ করতো।
কাজকর্ম করতো, রাজমিস্ত্রি কাজ করতো।
হ্যাঁ,
কিন্তু আপনি যখন আইনত তাকে বাবা হিসেবে ডাকবেন বা বাবা হিসেবে মানবেন, আপনার কাছে ওইগুলো চিন্তা ছিল?
না আমার ওই ফিলিংস ছিল না যে কখনো আমি এটা ডাকবো, কারণ আমার ওই বাবা শব্দটাই আমার কাছে একটু ঘৃণিত শব্দ। বাবা শব্দটা আমার কাছে ঘৃণিত শব্দ।
জাস্ট আপনি মার কথা চিন্তা করছেন যে ওকে ফাইন, সে যদি হ্যাপি থাকে তাহলে হ্যাপি।
মা, হ্যাঁ, আমি মায়ের কথা চিন্তা করছি। যাক, মায়ের বিষাদে হয়েছে।
বিষয়টা কি আপনাকে ছাড়াই হলো না আপনি ছিলেন?
না, আমি ছিলাম না, আমি তখন থাকতে পারবো না তো।
আপনি ছিলেন কেন?
আমি তো তখন আমি অলরেডি তখন আমি মানসিকভাবে খুব ভেঙে পড়ছি।
কেন?
আমি তো মানুষ, তা আমার যে মায়ের প্রয়োজন, সেই মাটাকে আমি ছোটবেলা থেকে পাই নাই, বাবা তো নাই, তো এতটুকু এসে তো এখন মায়ের সাথে থাকবো, তো সেখানে আমার মাকে আবার ছেড়ে দিতে হচ্ছে। কারণ আমি বিশ্বাস করতাম যে আমার মায়ের বিয়ের পর আমি আর তার সাথে থাকতে পারবো না। যাক, বিয়েটা হয়ে গেল। হওয়ার পরে আমি তখন এখনো মিডিয়াতে 3.5 বছর 4 বছর ছিলাম, আমি ঢাকাতে ছিলাম।
আপনি তখন ঢাকাতেই থাকেন?
এবার হচ্ছে কি আমার বিয়ের বিষয়টা আসছে, আমি বিয়ে করব। তা আমি যাকে বিয়ে করি সে আমাকে পছন্দ করতো, তো এই জন্য আমি তার পছন্দটাকে প্রায়োরিটি দিয়ে তাকে বিয়ে করবো এরকম সিদ্ধান্ত হয়েছে। বা আমার বিয়ের আগের দিন আমার ভাই আমার ওর মাকে নিয়ে ওর একটা বাচ্চা হয়েছে। আমার ভাই, যে ভাইটাকে আমি খুঁজে পাইছি, ও মার্কেটিং করছে, মানে পরের দিন পরশুরামে হচ্ছে ওর বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি ফুলগাজী, কাছাকাছি।
আপনার মা কি বিয়ের পরে চলে গেল বাবার কাছে?
কে আমার নানার বাড়ি আর হচ্ছে ওই একই বাড়ি, কাছাকাছি, পাশাপাশি পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, কাছাকাছি, পাশাপাশি। ও ওকে।
ভাই তোর ওর মাকে বউকে নিয়ে বাচ্চাকে নিয়ে শপিং করছে, করে এর পরের দিন হচ্ছে কি আমার বিয়েতে আসবে, কাছাকাছি যে বাড়ি, তো ওখান থেকে বা আমি এদিক থেকে যাবো। হঠাৎ সকাল 7টা আমার মোবাইল ফোন, 7টায় কি যে আমার ভাই মারা গেছে। ওই
হুট করে?
দিন, হ্যাঁ, যেদিন আমি মানে আমার বউকে আমি মানে বিয়ে করতে যাব, ওই দিন সকাল 7টায়। তো আমি তো ভেঙে পড়ছি অনেক। আমি গেলাম আমার ভাইয়ের বাড়িতে গিয়ে মানে জানাজা টানাজা পড়ছি, পড়ে আমি আমাদের এদিক থেকে আমার শ্বশুর আবার কিন্তু ওই একটু মোটামুটি মানে বংশীয় ওই অঞ্চলের, ওনারা অনেক বড় আয়োজন করে ফেলছে, প্রায় 300-350 মানুষের আয়োজন। আমি তখন আমার কিন্তু ভাইয়ের বাড়িতে, আমি কিন্তু এদিকে আসতে চাচ্ছি না, কারণ আমার আজকে যে মানুষ, যে ভাইটাকে আমি, আমার বাবা নাই, একটা ভাই আমার, তাকে পাইলাম এত বছর পরে, সে মরে গেল। তো ওনারা আমার আগে থেকে আমাকে চিনে, ওনাদের চোখে আমার কিছু গুণ পড়তো, যেমন আমার আচার আচরণে ওনারা খুবই সন্তুষ্ট ছিল, আমাকেও পছন্দ করে। তো আমার শ্বশুরবাড়ি থেকে এটা না করে নাই আর, যেমন তার কিছু না থাকলেও ছেলেটা যোগ্য। তখন আমার ভিতরে এইটা কাজ করছে, আমি বিয়ে করবো না। বিয়ে না করে আমার মানে ওই যে ভাইয়ের যে বউ এবং তার বাচ্চা, ওই ফ্যামিলিটাকে দেখবো। ভাবিটাও কিন্তু গরিব, ও কিন্তু ওর জন্মের আগে বাবাকে দেখে নাই, মানে জন্মের আগে বাবা মারা গেছে আমার ভাবির। তা আমার আম্মাও তো, যে মা আমার বড় আম্মাটা যে সন্তানের দিকে তাকে বিয়ে বসেনি, বড় আম্মা ওর সন্তানটা মরে গেছে। পরে না এখন সবার কথা হচ্ছে বিয়ে করতে হবে, এটা একটা ঘটনা ঘটে গেছে, এটা আল্লাহ পাকের হুকুম, বিয়েও আল্লাহ পাকের হুকুম। যাক, আমার এদিকে আমার ওয়াইফ আমাকে পছন্দ করতো। তো আমি 7টা 7:30টার দিকে আমি বিয়ে করতে সমর্থ বোধ করি, কিন্তু এই সিদ্ধান্তটা দিতে আমার অনেক কষ্ট হয়েছে।
যাক, বিয়ে শাদী করছি। বিয়ে শাদী করার পরে এখন মিডিয়া, হ্যাঁ হ্যাঁ মা ছিল, মা তো আছেই, যত কিছু হচ্ছে মা আছে।
আপনার মা ছিল আপনার বিয়েতে? হুম হুম। বাবা?
বাবা তো কোনো খোঁজখবর নাই,
বাবা মানে পরবর্তী যে বিয়ে শাদী
ওকে এখনো আমি ওইরকম ভাবে এখন ফিল করি না, মানে ফিলই করি না মার সাথে।
অ্যাকসেপ্ট করেন নাই, বাট মার চ্যাপ্টার মা দেখুক, কিন্তু আমার জায়গা থেকে কোনো ইয়ে নেই।
হ্যাঁ, তো যাক, এখন আমি পরে বউ উঠে নিছে ওদের বাসায়, ওখানে আমার আম্মু কিছু গড়টর করছে।
হুম।
পরে একটা সময় আমার কাছে মনে হচ্ছে না, আমার বউকে নিয়ে আমি এখানে থাকতে পারবো না, একই ঘরে থাকা যাবে না, সম্ভব না। আমি ওখান থেকে ক্লোজ হয়ে বেরিয়ে চলে আসছি। আমি আজ অবধি বাসা ভাড়া করে থাকি এখনো প্রায় 10 বছর।
বউকে নিয়ে।
তো আমার এখন দুটো বাচ্চা, একটা হসপিটালে চাকরি করি, এখানে 17-18 হাজার টাকার মতো একটা স্যালারি পাই। এটা দিয়ে আমার বাসা ভাড়া, আমার নিজস্ব নিজের খরচ, আমার মাকে কিছু দেওয়া। আমার মা ফাঁকে দিই, উনি একটা মানে ওনার চোখে এফেক্ট পড়ে, চোখে দেখে না এরকম। তখন আমি মিডিয়া ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে আমি হসপিটাল লাইনে ঢুকে গেলাম। ঢোকার পরে আমার মায়ের চোখে উনি একটা চোখ অলরেডি ওনার নষ্ট হয়ে গেছে। আমি অনেক চেষ্টা করে একটা চোখ বাঁচাতে মানে পারিনি, আরেকটা চোখ অপারেশন করাইছি। অনেক টাকা পয়সা বন্ধু বান্ধব থেকে বা অনেক আত্মীয় স্বজন থেকে নিয়ে অপারেশনটা করাই দিছি।
সংসার আছে ওনাদের?
হ্যাঁ, ওই সংসারে আসে কিন্তু মানে সুখে নাই। এখন কষ্ট লাগে আমার কাছে। সুখটা কি মানে হচ্ছে ওই লোকটা মানে ঠিকমতো কাজকর্ম করে না, বা আমার আম্মু এখন অসুস্থ হয়ে গেছে। মাকে আমার যতটুকু করার দরকার আমি অনেকবার চেষ্টা করছি মাকে আমার কাছে নিয়ে যাওয়ার জন্য।
হুম।
এখানে একটা ছোট ভাই হয়েছে, এই একটা সমস্যার জন্য আম্মা আমার কাছে আসতে পারতেছে না। আমারও ইচ্ছা আছে, কিন্তু ওর মানে আমার মা তো আমাকে অনেক বেশি কষ্ট করে আমাকে পড়ালেখা করাইছে, অন্তত মানে একটা স্ট্যান্ডার্ডে নিয়ে গেছে। তো এখন ছোট একটা আছে, ওর জন্য আমার খুব স্বপ্ন, কিন্তু আমাকে যেরকম ইনকাম করে দিছে তাকে তো দিতে পারবে না। এখন যদি আমার কাছে চলে আসে তাহলে ওর পড়ালেখা হবে না। তো ওর বাবা ওকে পড়ালেখা করবে কিনা এতটুকু সন্দেহ, তাই জন্য আমার কাছে এখন আসতে চায় না। তো মা কষ্ট করতেছে প্রচুর, বিশেষ করে আর্থিক।
খুব শর্ট করে বলা, কিন্তু এটা তো অনেক বড় গল্প।
হ্যাঁ, তো একবার আমার বড় আমার ফ্যামিলিতে যাই, তো ওরা আমার বড় ভাবির যে আমার ভাই মারা গেল, তো ও তো একটা বাচ্চা আছে ওর। পরে আমার সিদ্ধান্ত হচ্ছে যে মানে ভাবিকে আমি বলতাম যে ভাবি সম্ভব হলে আরেকটা বিয়ে বসো। তো ভাবিরও ছিল, ইচ্ছা ছিল। আমি এরকম চাইছি যে এমন একটা লোক আসুক, ভাবিকে বিয়ে করুক, যে মানুষটা ভাবির এই ফ্যামিলি থাকবে, থেকে ভাবিকে দেখবে, আমার বড় আম্মাকে দেখবে, বাচ্চাটাকে দেখবে।
হুম।
পরে যাক কিছুদিন পরে একটা নিউজ পেলাম যে একটা লোক আছে এরকম যে বাবা কি বিকতেছে, এখানে থাকতে চায়। তো আমি সম্মত দিছি, এটা তো ভালো গুড নিউজ। ওখানে বাবির বিয়েটা হইলো। বিয়ে হওয়ার পরে বাবির গর্ভে একটা সন্তান আসছে। আসার পরে ওই লোকটা একটা ব্যবসা করতো, নিজস্ব ব্যবসা। তো ব্যবসা করতে গিয়ে উনি ওই যে উনি ইয়ে চালাইতো, অটো করে মাল মানে মাল সামান নিয়ে বিক্রি করতো। আমার কাছে এই জন্য ওই হুট করে আমার মোবাইলে এখন কল আসলে ভয় লাগে। এই ওটা করতে গিয়ে লোকটা একটা কালভার্টের উপর দিয়ে যাইতে গাড়ি নিয়ে পড়ে গেছে নিচে, নিচে গিয়ে ওই লোকটা মারা গেছে। মানে পরে ফোন আসছে আমার কাছে যে আমার বাবেরই হাজব্যান্ডটা মারা গেছে। আমার এত কষ্ট লাগছে, মানে আমার মানে মানুষের কিছু মানুষের জন্ম কি আজন্ম পাপ এরকম মনে হয়েছে যে আমার বাড়িটা চলে গেল, আমি তাদের ঠিকমতো দেখতে পারতেছি না। একটা ফ্যামিলি মানে কত টাকা, মানে কমে হয়তো একটা ফ্যামিলি অন্তত 20,000 টাকা প্রয়োজন চলতে হলে, তা আমি স্যালারি তো পেতাম আরও অনেক কম। তো আমার নিজের ফ্যামিলি, নিজের বাসা ভাড়া, নিজের আম্মাকে দিতে হয়। আমার প্রতি মাসে প্রায় 1-1.5 হাজার টাকা মতো শুধু চোখের ড্রপ লাগে, প্লাস কিছু জিনিস বা অন্যান্য জিনিস দেখতে হয়। তো এই মানুষটাকে যাক আমি চাইছি যে এই মানুষটা আমার মানে মাকে দেখবে। মোটামুটি 6 মাসের মতো ছিল, কিন্তু হুট করে এই মানুষটা মরে গেল। মানে আমার কাছে অনেক খারাপ লাগছে, অনেক খারাপ যে কি রে ভাই, মানে আমরা আসলে পৃথিবীতে কি জন্য আসি, এতটুকু কি আমি কি ডিজার্ভ করি না যে এতটুকু সুখ তো আমি পাইতে পারি, যে আমার বাবি তাহলে কি দেখলো, আমার মা তাহলে কি পাইলো, বড় আম্মা কি পাইলো। আমার মা ঠিক আছে বিয়ে আমি দিছি বা এখনো স্বামী আছে, কিন্তু আমার মানে কষ্টের জায়গা হচ্ছে এটা যে বড় আম্মা আমার ভাইয়ের জন্য বিয়ে বসে নাই, ভাইটা মরে গেল, বউকে নিয়ে আসে, বউকে আরেকবার বিয়ে দেওয়া হয়েছে, ওই হাজবেন্ডটাও মারা গেল, ওইখানে একটা বাচ্চা। পরে শুনলাম কি যে আরেকটা বিষয় হলো ওই লোকের আরো 5টা বিয়ে করছে। ওই আপনার জানাজার সময় ওরা ওই বউগুলো আসছে, তার মানে ওই বাচ্চাকে যে সে কিছু দিয়ে যাবে, এবং ওই লোকটার কিছুই নাই, একদম গর্বিটাও নাই, 4-5টা বিয়ে করছে। আল্লাহ পাক আমাদের পরীক্ষা নেয়। এখন
আপনি গল্পটা কেন বললেন? মানে থাকে না যে কারণে আপনি গল্পটা।
না, আমার গল্পের মূল আমি যেটা বলতে চাই, আমি এই দেশের মানে যারা যারা এই আমার কথাগুলো শুনবেন তাদের কাছে আমার একটা মেসেজ দিতে চাই আমি আপনার মাধ্যমে। সেটা হচ্ছে যে আমরা পুরুষ, আমরা একাধিক বিয়ে করি। আসলে আমার মূল উদ্দেশ্য কিন্তু এটা, এই কথাটা বলা, 2টা 3টা 4টা বিয়ে করি। হ্যাঁ, আমাদের 4টা বিয়ে করা পর্যন্ত সুন্নত বিয়ে করা যায়, কিন্তু আমরা বিয়ে এগুলো করে কি করি, আমরা জায়গায় জায়গায় আমরা সন্তান জন্ম দিই, সন্তান রেখে আসি। এই সন্তানগুলো মারা একসময় হয়তো বিয়ে বসে যায়, কারণ বিয়ে তো বসতেই হবে, বিয়ে তো বসতেই হবে, কারণ কিন্তু এই বাচ্চাগুলো কি হয়, আমার জায়গায় আমি আলহামদুলিল্লাহ আমি যতটুকু যে এতটুকু আগে আসছে আমার মায়ের কারণ আসছে, কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিন্তু তাদের মায়ের কাছ থেকে এটা পায় না, মানে আর্থিকভাবে এটা পায় না। কি হয়, একটা ছেলে সে সর্বোচ্চ রিক্সাওয়ালা হয়, মানে এটা হোটেলের সে মেসিয়ার হয়, অথবা একটা সে মানে একটা সিএনজি চালক হয়, অথবা ট্রাক ড্রাইভার হয়। তা আসলে কাদের কারণে এটা হয়? আমরা যারা 3-4টা বিয়ে করে জায়গায় জায়গায় সন্তানদেরকে ফেলে আসি, আর খোঁজ খবর রাখি না, এরা খুব। এই জন্য আমার মূল কথা হচ্ছে যে জন্মদাতা হওয়া সহজ, কিন্তু বাবা হওয়া অনেক কঠিন। বাবা হওয়া অনেক কঠিন। তো মানে অনেকগুলো বাচ্চা জন্ম দেয়, কিন্তু
সেটা শুধু বাবা না, মা হওয়াও কঠিন।
হ্যাঁ
জন্ম দেয়া সহজ, বাবা মা হয়ে ওঠা দুটোই কঠিন।
দুটাই কঠিন।
জন্ম দেওয়াটাও সহজ না, ওটাকেও রেসপেক্ট রাখতে চাই, জন্ম দেওয়াটাও কঠিন। তবে স্বভাবজাতভাবেই আল্লাহ যেসব গুণ দিয়ে দিয়েছেন, একটা ছেলের মানে হচ্ছে সে দায়িত্ব নেবে, একটা মা মানে হচ্ছে, মেয়ে মানে হচ্ছে সে তার সংসারটা সামলাবে, সে দায়িত্বের সে রিটার্ন হচ্ছে সংসারটা সামলাবে।
জি
আমরা স্বভাবতই এ ধরনের চিত্র দেখে থাকি। কিন্তু সন্তান পৃথিবীতে নিয়ে আসার পরে যে ন্যাচারাল যে গুণগুলা, যে স্তন্যদান থেকে শুরু করে সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে যেসব সাপোর্টগুলা আল্লাহ বা সৃষ্টিকর্তা নারীদের মধ্যে দিয়েছেন, সেই দায়িত্বগুলো পালন করা, একইভাবে পুরুষদের মধ্যে যেটা দিয়েছেন সেটা পালন করা, এই দুই পালন করার জায়গাটাই হচ্ছে সবচাইতে কঠিন কম্পারেটিভলি যদি আমরা বলি সন্তান পৃথিবীতে নিয়ে আসার চাইতে।
জি, আমি আপনাদেরকে জি পাশাপাশি একটা কথা বলি, আমি মানে আপনারা যদি একাধিক বিয়ে করেন তাহলে আপনার দায়িত্বটা হচ্ছে কি, যে বউদেরকে এবং বাচ্চাদেরকে আপনারা একসাথে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, এবং সেটাই হচ্ছে আসল বাবা মা হয়ে ওঠা।
এটা বলতে গিয়ে আমি এটা বলতে হয়, আমি যেখানে বিয়ে করছি আমার শ্বশুরের তিন বউ একই ঘরে থাকে, এখনো একই ঘরে থাকে। আজ অবধি আপনি যদি আমার সাথে যারা যায় আমার বন্ধু বান্ধব, তারা কখনোই বুঝে না যে আমার এখানে আমার শ্বশুর ঘরে তিনজন সতীন বসে, মানে বসবাস করে। তিন বোন কখনো কিন্তু এক ঘরে থাকতে পারে না, কিন্তু আমার শ্বশুরের তিন বউ একই ঘরে এখনো আছে, সন্তানদেরকে নিয়ে সবাইকে নিয়ে অনেক ভালোভাবে আমার শ্বশুর এদেরকে মানে চালাচ্ছে।
ম্যানেজ করেছে,
হ্যাঁ চালাচ্ছে। আরে আমি তো অবাক হই যে
সো ক্যাপাবিলিটিস না থাকলে ওই জায়গাটা না যাওয়াটাই ভালো।
না বলো, হ্যাঁ মানে আমার ওই তিনজন শাশুড়ির কথাই বলি, একজন একজনকে পালায় ভাত খায় না,
বাহ,
বুঝছেন, একজন একজনকে বোন বলে। সবচেয়ে বড় হলো যে আমাদের গ্রাম অঞ্চলে ওই যে দুই বোনে বলি উকুন বাসে যেটা, ওরা সেটা করে। তাহলে বুঝতে হবে যে কতটুকু আন্তরিকতা অথবা আমার শ্বশুরের কতটুকু কন্ট্রোল আছে। তা আমার ওই শালা শালিরা মানে মানে তিন মা হইলেও কিন্তু সবার ভিতরে এটা বুঝাই জানা যে এটা আলাদা আলাদা বা আলাদা মায়ের, কিন্তু একই ঘরে আছে। তো আমার আসলে মূল জীবনটা দেখছেন যে আমি যেখানে গিয়েছি সেখানেই এরকম কিছু আছে, একদম জন্ম থেকে আজ অবধি আমার বড় আম্মার ফ্যামিলি, নিজের মায়ের ফ্যামিলি, আমার নিজের ফ্যামিলির কথা বলি যে খুবই মানে আমাকে স্ট্রাগল করতে হচ্ছে। এবার শ্বশুর যেখানে বিয়ে করে সেখানেও তাদেরও 3-4টা, মানে আমার শ্বশুরের পরিবার, মানে আমার পুরো জীবনটাই এভাবে কাটছে। তো আমার কথা হচ্ছে একটাই যে আমার মেসেজ এইটুকুই আমি এখানে আসা আমার, যে আমরা বাবা হব, জন্মদাতা হব না। আমরা সন্তানদের জন্ম দেব, তাদের অন্তত তাদের ভবিষ্যৎটা গড়া দেওয়ার জন্য চেষ্টা করব।
অসাধারণ, খুব ছোট্ট একটা গল্প প্রিয় দর্শক এবং শ্রোতা, কিন্তু এই গল্পের মধ্যে অনেকগুলো শাখা প্রশাখা আছে, অনেকভাবে চিন্তা করার সুযোগ আছে। আপনি যদি জাকেরকে বুঝতে চান তাহলে ওর ভেতরের যে ফুপানো কান্নাটা, সেটার অল্প কিছুটা গ্লিমস আপনি আপনাদের অনুষ্ঠানে দেখেছেন, কিন্তু পুরো জীবন জুড়েই এই কষ্টটুকু আছে। বাচ্চাদের মতো করে ফুপিয়ে ফুপিয়ে কান্নার যে কষ্টটা, ছোটবেলায় বাবাকে কাছে না পাওয়া, মাকে কাছে না পাওয়ার যে কষ্টটা, সেটা সারা জীবন জুড়েই সে বয়ে বেড়াবে। কিন্তু তার গল্পের মধ্য দিয়ে সে লাস্টের দিকে যে কথাগুলো বলেছে সে কথাগুলোই মূলত আমার কথা। আমি গল্পটা বড় করতে চাই না। যারা আজকের এই জীবন গল্পে ছিলেন, যারা আজকের এই লাইফে ছিলেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম।